এই কিছুদিন হলো বাবু পুচকুকে সাইকেল দিয়েছে, তার মধ্যে দেখো পুচকু সাইকেল চালানো শিখেও গেছে, কি সুন্দর সাইকেল চালাচ্ছে। সাইকেলটা যেহেতু ওর জন্য একটু বড়, ওর চালাতে কষ্ট হয়, হাফ প্যাডেল করে চালায়। আর এখন রেডি হয়ে গেছি আমি কুর্তি পরে, আর যাবো পুচকুর জন্য একটা গাড়ি আনতে। পুচকুর যে আগের বাইকটা ছিল, যেটা তোমরা দেখেছিলে বাবু ওকে গিফট করেছিল, সেটা ভেঙে ফেলেছে। সেটার অবস্থা এমনই খারাপ যে সেটা আর চালাতে পারবে না। তো চলে যাচ্ছি ওর জন্য একটা গাড়ি কিনতে। আর আজকে দেখো আমার চুলটা কি সফট আর স্মুথ লাগছে, তাই না? আমি একটা নতুন হেয়ার অয়েল কিছুদিন ধরে ব্যবহার করছি, খুব শিগগিরই তোমাদের সাথে শেয়ার করব। আর তাতে আমাদের চুলটা না খুব সফট স্মুথ হয়েছে। আমি ব্যবহার করি, তোমাদের দাদাভাই, পুচকু সবাই ব্যবহার করে। আর আজকে আমার চুলটা এত সফট আর স্মুথ লাগছে, মনে হচ্ছে চুলটাকে বারবার ধরি। এখন আমি জটও ছাড়াইনি, এখন জট ছাড়ানোর সময় নেই। কোনো রকম আঁচড়ে খোপা করে চলে যাবো। তোমাদের দাদাভাই খুব তাড়াহুড়ো করছে, তার সাথে পুচকুরও তাড়াহুড়ো। পুচকুকে আগে রেডি করে নিচে পাঠিয়ে দিয়েছি, আমি রেডি হয়ে নিচ্ছি। ঝট করে একটা খোপা করে নেবো। আর আমি এই গরমে যখনই বেরোই খোপাই করি, যাতে আমার গরমটাও কম লাগে আর আমার চুলটাও খুব ভালো থাকে। তোমরা কে কে আমার মতন সবসময় খোপা করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি খোপা ছাড়া অন্য কোনো হেয়ারস্টাইল খুব কমই করি, বেশিরভাগ টাইম মানে 90% টাইম আমি সবসময় খোপাই করি। অনেককে দেখি কি সুন্দর স্টাইল করে চুলের, কি সুন্দর চুল ছেড়ে রাখে, আমি তো এই গরমে পারিই না। চলে এসেছি পুচকুর জন্য গাড়ি দেখতে। আর এখানে এই গাড়িগুলো আমি ছোটবেলায় চালিয়েছি। তোমরা কে কে ছোটবেলায় এই ধরনের রিক্সা গাড়িগুলো চালিয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। আমি এই গাড়িগুলো খুব চালিয়েছি ছোটবেলায়, আমারও ছিল, তোমাদের দাদা ভাইয়েরও ছিল। ও বলছিল আমিও ছোটবেলায় এই গাড়ি চালিয়েছি। তো পুচকুর জন্য আমরা ভাবছিলাম অন্য কোনো স্টাইলের গাড়ি নেব। এই গাড়িগুলো আমাদের খুব একটা পছন্দ হচ্ছিল না। পুচকুর আবার এই গাড়িটা একটু পছন্দ হয়েছে, ও আবার চালিয়ে দেখছে কেমন লাগছে। কিন্তু এই গাড়িগুলো আমাদের খুব একটা পছন্দ হয়নি। এখানে অনেক ধরনের সাইকেল ছিল, কিন্তু পুচকুর যেহেতু সাইকেল আছে আমরা সাইকেল নেব না। আমরা চাইছিলাম পুচকুকে একটু বাইক বা স্কুটি বা এখনকার অনেক ধরনের গাড়ি আছে না, সেগুলো দেখতে। সেগুলো যেহেতু ছিল না, তো ভাবলাম রানাঘাট থেকেই নিয়ে নেবো। সাইকেল পাইনি, তাই চলে গেছিলাম একটু অরুণ আইসক্রিম খেতে। আমাদের বীরনগরে প্রথম দেখলাম অরুণ আইসক্রিম। তো আইসক্রিম তো খেতেই হবে। আমি 5 টাকার অরুণ আইসক্রিম আগে খেয়েছি, তো ভাবছিলাম সেটাই আগে খাবো, কিন্তু সেটা ছিল না বলে এই আইসক্রিমগুলো নিয়ে নিয়েছি। আশেপাশে একটু ঘুরে তারপরে বাড়ি চলে গেলাম।